বলে আছে দীপদা। চার নাম্বার ম্যাচ চলছে এটা, বল করছে দীপদা। ব্যাটসম্যানের নামটা জানি না। মাঠে দর্শক প্রচুর দেখতে পাচ্ছি। মাঠে এমবাপে আছে কিন্তু আজকেও।
হ্যাঁ, গুড বল, গুড বল, চল, কিচ্ছু হয়নি, খেলো, সোজাই খেলে, সোজাই খেলে, কিচ্ছু হবে না।
ডট বল, শট, খুব সুন্দর চার, dot ball,
দুটো বল চেক হলে হবে।
single run,
গ্যাপে আসবি, গ্যাপে আসবি কিন্তু।
shot, খুব সুন্দর শট দেখতে পেলাম, powerful hit,
safe হয়, সেফ হয়, সেফ হয়, কিচ্ছু নেই।
dot ball by চার,
বল ধরো, ঘুরে গেছে আমার,
রান সংখ্যা তেরো এক ওভারে।
ঘুরে গেছে আমার।
White ball by চার, ডট বল, আউট হয়ে গেল। ডট বল, শট, খুব সুন্দর একটি চার দেখতে পেলাম। White ball, white ball, single run.
তোরা টিম করেছিস? হ্যাঁ।
না, শুয়ে দেখো। White ball,
কি করে?
আউট হয়ে গেল।
দেখ দেখ আমাদের তো এই তেরোর পরে একটা হোয়াইটে পাস হলো আঠারো, তেরোর পরে আঠারো, আঠারোর পরে একটা রান মেরেছে, আঠারো একটা বাইশ, আর একটা সিঙ্গেল রান নিয়ে না তেইশ রান হয়েছে, তেইশ রান। এবারে দরদাম ভাব আসছে একটা
Single run, single run, single run, run out, dot ball, single run. বলে আছে মানিকদা, ডট বল, আউট হয়ে গেল।
হোয়াইট বল বাই চার, খুব সুন্দর চার, সিঙ্গেল রান। ও পিঙ্কন দা, dot ball, run out হয়ে গেছে। আও, চার ওভারের রান সংখ্যা চল্লিশ। এখান থেকে ভালো আসে না। চার ওভারের রান সংখ্যা চল্লিশ টার্গেট। আমাদের মাঠে এমবাপে আছে,
আর পিছনে জায়গা আছে অনেক, বল ছাড়া এ নেই, ওরা কিপার করে না, আরাম তো
স্ট্রাইক করছে দীপদা। White ball, white ball by চার, জিরো বলে ছয় রান হয়ে গেছে অলরেডি। হোয়াইট বল, খুব সুন্দর চার দীপদার হাত থেকে দেখতে পেলাম।
এগারো হয়ে গেছে।
Dot ball,
কর কর কর, ভালো ভালো আছে কর।
আউট হয়ে গেল।
সামনে খেলবে
বাই চার,
বল খেলাও সুমনদা, বসো বসো ওখানে বসো, বসে বলে বল দেখাও।
ডট বল বাই চার, ভালো save, single run, dot ball,
নয় রান আউট। দাঁড়িয়ে হবে না, ওইখানে বসে বল বল খেলা। কর কর কর, সামনে খেলবে। Good ball,
single run,
খেলুক খেলুক, মারতে দাও। আচ্ছা সুমনদা আছে, বল দেখাচ্ছি।
Single run.
এই ইউটিউবার খবর বলো।
কখন খেলা?
হয়ে গেছে আমাদের প্রথম খেলা খেলছি অনেকক্ষণ আগে।
কাদের সাথে এসছো?
প্রদীপ দা ছোট্ট ছোট্ট।
আবার খেলাধুলার মধ্যে, আবার খেলার মধ্যে, খেলাধুলার মধ্যে আবার।
হ্যাঁ, আবার অ্যাডমিশন এসেছে পরে ছাব্বিশে অ্যাডমিশন। বেকার বসে থাকার থেকে খেলার মধ্যে আবার ঢুকি একটু খেলি, দু চার মাস আবার সিজন চলে আসলে তো খেলি।
হুম। আসো আসো। বাই চার। সেই আমাদের এমবাপি আসছে। তোমরা কে কে চেনো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
তোকে যা করেছে
কি করেছো তুমি একটু আগে?
হ্যাঁ, স্টার্ট করবো এখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ
আমি কোনো প্লেয়ারই না, ঠিক আছে? আমি কোনো দর্শক না, আমি কিচ্ছুই না, আমি কোনো মানুষই না, আমি কোনো সবচেয়ে বাজে ছেলে। কিন্তু সব থেকে thank জানাই, সেই বিলেত থেকে চলে এসেছে সুদীপ ভিউজ করার জন্য।
হ্যাঁ
বুঝতে পারছো এই গরমের মধ্যে তার মানে কতটা আবেগপ্রবণ মানুষ হতে পারে, তার জন্য অনেক thanks তাকে জানাই। তুমি মুখটা দেখো, নাহলে আমি রাগ করবো।
তাই।
মুখটা দেখো। হুম, এই হচ্ছে আমাদের সুদীপ।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ,
খেলা হয়ে গেছে তোমাদের?
হুম,
আমাদের টিমের লোক না সাপোর্টার।
ও তোমার সাপোর্টার ভালো সেভ করেছে। একটু পরে তোমার সাথে জরুরি দরকার আছে।
আমার আজকে ভাইরাল করতে হবে কিন্তু, ঠিক আছে?
ফেসবুক, ওই ফেসবুকে যাও, ফোন বের করে দেখাচ্ছে একটা জিনিস।
বাই চার বাই চার দিয়ে খেলা শেষ।
বারো পার্সেন্ট চার্জ
চার্জে বসাও নি, তোমার ই নেই, পাওয়ার ব্যাংক নেই?
আমি আমি ইউজ করবো না।
কেন ইউজ করবে না?
বারো পার্সেন্ট চার্জ হবে কিছু হবে।
কি? হ্যাঁ অল্প কিছু দেখাবে, আর তোমাকেই দেখাবো। তুমি দৌড় পাচ্ছ সেই মাঠে কালকে, এর আগের দিন। তুমি আমার দেখো না আমার ভিডিও।
ওই ইয়ে করেছে যে ওই যে মাতালটা যে ছেড়েছে
না না ওটা না, ওই ওইসব ভিডিও আমি ছাড়ি না। আমার দরকার, তুমি অনেক ভাইরাল হয়েছে জানো। তুমি পরে ওই সুজয়, এ, রাতুল, এ, কি বলে,
ডোডো কপি।
সব ভাইরাল হয়ে গেছে, তুমি ভাইরাল হয়ে
কিন্তু ভাইরাল একা করে নাকি
আমি ভাইরাল না, আমি হচ্ছে দিবাকর।
কি তুমি
Famous viral.
সূর্য, সূর্য, সূর্য ভাইরাল, সূর্য সবার জন্য।
ফলো করো নি? তুমি ফলো করো নি?
বলে দাও ফলো আবার কি ফলোয়িং আছে।
করা না, করা আছে। কোন ভিডিওটা? ভিডিও আছে, আরো আছে, এখন ছাড়িনি, আর ছাড়বো আস্তে আস্তে।
ছাড়া ছাড়া ছাড়া
হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে? কি খাওয়া দাওয়া করেছো?
হয়নি। টাটা হ্যাঁ ইয়ে টাটাগুলো টাটাগুলো টাটা টাটাগুলো দশটা যে আর
হ্যাঁ হ্যাঁ, টাটা গুলোকো, ওটা কি আবার কেমন? ও, তা খিদে পাইনি? খিদে পায় না?
বাড়ি গিয়ে খাবো।
বাড়ি কোথায় তোমার? এখান থেকে এখান থেকে কত দূর?
মস্তানপুর এখান থেকে ঠাকুরনগর, গোবরডাঙ্গা, দুটো তেরো
কার সাথে এখান থেকে গাড়ি কার সাথে এসছো?
দীপ দীপ হুম।
দীপদা নিয়ে এসছে? এটা নো বল হয়নি, কিন্তু নো বল দিয়ে দিয়েছে, কিছু করার নেই।
হয়নি তো, বল পড়ে থমকে আবার নেমে গেছে।
তোমার ওই ভিডিওটা আছে, ওই মাঠের ভিডিওটা আমি ছাড়বো।
কোনটা কি এখানে এখানে
কোনটা হ্যাঁ হেরে গেছি তাই হার,
হ্যাঁ,
কি করে বুঝবে কে খবর দিল?
তা আমরা তো হার
না না, ওই হোয়াইট বলটা যে অনেক বড়।
এটা কে খবর, এখানে কে খবর দিল?
কমেন্ট যাতে আমি করবো।
কে খবর দিয়েছে? ওই আমরা টিম করে আসলাম তো।
আরে সুজয় টুজয় এসছে,
তাহলে তুমি বলছো
কি তা ওটাই তো, আমি তো আমার
টিম করে তো এসছো তাহলে।
হ্যাঁ খেলবো, ভিডিও করবো, খেলবো। খেলাটা খুব লড়াই হয়ে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু
এই কিপারটা ছেড়ে ওই কিপার গুলো রেখে দিই।
কালনা যাবো তো, কালনা
তাহলে তুমি নিয়ে যাও আমারে, নেবা?
আউট। আমার হ্যাঁ যাবা তো?
তাই যাবো কীভাবে অত দূর?
অত কি করে এখান থেকে তুমি ট্রেন ধরবা, তোমার ট্রেন ধরে রানাঘাট নামবা, ওখান থেকে শান্তিপুর নামবা, শান্তিপুর থেকে ঘাট পার হয়েই তো কালনা।
হ্যাঁ নামলাম, হ্যাঁ নামলাম, নদী পার হতে হবে।
হ্যাঁ, তিনটা পাঁচ টাকা করে নেয়।
তোমার সাথে যাবো, অসুবিধা হবে?
না, কোনো অসুবিধা নেই, আমি কিন্তু চিনি না, এটাই তো। আমি যাবো কাদের সাথে? আমি গেলেও কুটুদা আছে না, চাকদার কুটুদা, বন এই রানাঘাটের ছেলেদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। ফোন করবো না তোমারে, ঠিক আছে?
যাবো কীভাবে? আমি বলে আমি ইয়ে করেছি, ভাষ্যকর দিয়েছি, দেখবা ওটা ছাড়বে,
কি ভাস্কর? আহ,
যেতে হবে ওর সাথে, বুঝলা?
হুম,
তুমি তুমি তো ফোন করবো যদি যাও।
হ্যাঁ যাবো তো বটেই।
তোমার বাড়ি কাংলাপুর?
না না, সৌরভদের বাড়ি আছে না, সৌরভ মামা?
তাহলে হ্যাঁ, বন বনগাঁ বাড়ি
হ্যাঁ, ও সেদিন খেলতে গেছিলে না, এই খেলা দেখতে খেলার মাঠে গেছিলে না পরশু দিন?
গেছিলাম তো, ওটা তো বনগাঁতেও দুটো প্ল্যাটফর্ম পার, মানে ইয়ে কি
হাট, হরিয়াকি দরাবপুর এর আগের দিন গেলে না, এই যে এর সাথে- এদের সাথে হেরে জিতে গেছিল, আর আমাদের সাথে খেলা পড়েছিল ওই মাঠে।
আমি বুঝতে পারছি ওই মাঠটা, ওটা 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 কীভাবে যায়, ওটা বনগাঁ হয়ে যায়।
তুমি কিভাবে গেছিলা? মোটরসাইকেল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
এখন ছোট্ট দিকে।
ওই তো ওরাও যাবে তো, ওখান থেকে ওরাও যাবে।
ওরা যাবে না।
কে বলেছে?
হ্যাঁ, গোপালনগর,
কোথায় কোথায়
ওই কালনা,
গোপালনগর আছে না, গোপালনগর?
কবে খেলা খেলনা?
কালনা পরের মাসে পাঁচ তারিখ না।
এগারো এগারো অক্টোবর, এগারো অক্টোবর।
হ্যাঁ না ভিডিও করতে যাবো।
কোন টিমে?
কোন টিমে না যাওয়ার কথা আছে, খুব সুন্দর চার।
টিম বলেনি? এমনি যাচ্ছ কোনো টিমে নাকি এমনি
না এমনি না, মানে বলেছিল কিন্তু আমি অত গ্রাহ্য করিনি এবার।
এমনি ভিডিও করার জন্য যাবো তাই?
হ্যাঁ কয় টিমে খেলে এখানে? গরম লাগছে কি? কি দেখছো?
মেধা অমিতদা
একটু আগে ধরে পিছনে দাঁড়
হুম হ্যাঁ আমার এস এম এস করেছে।
কালকে হয়েছে সব কথা।
হুম বাই চার
কমিয়ে দিয়েছে আবার।
আমাকে এস এম এস করে বলেছে। ও নায়ক নায়ক
এই এই কথাটা হয়েছে, শোনো। হাই গাইস, আমি দিবাকর শীল, আমি আসছি আপনাদের
এখন চেপে গেলে ভয় লাগে।
প্রীতি শুভেচ্ছা সিজন আমাকে যারা ইনভাইট করেছে, বিশেষ করে অমিত দা ও ওয়ান্টেড ক্লাবের সকল মেম্বারদের জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
নিচে থেকে বডি দেবো না
আমি আসছি, আপনারা আসছেন তো দর্শক হিসেবে? না আসলে খেলাটা মিস করবেন খেলাটা।
আউট হয়ে গেছে। হ্যাঁ ওই মাঠেই যাবো আমি।
আমার কথাটা শোনো,
হুম
সাতবেড়িয়া হল, হ্যাঁ, আর গোপালনগর, তোমার বাড়ি কি গোপালনগরে?
হুম হুম না না আমার বাড়ি চাকদাতে।
চাকদা পাকদা ওসব ওসব প্ল্যাটফর্ম হয় না।
প্ল্যাটফর্ম হয় না? এ পাগল, এই আমাকে চাকদা হলে প্ল্যাটফর্ম হয় না বলে, বলো তো কি বলো।
আমার আমার কথা শোনো, আমার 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 কথাটা একটু বোঝার চেষ্টা করো। তারপরে আকাইপুর, আকাইপুর তো তো আমি কোন প্ল্যাটফর্মে নামলে ভালো হবে?
হ্যাঁ আকাইপুর। তুমি রানাঘাট নামবা
ওই রানাঘাটে যাবো না, আমার কথাটা শোনো, আমার কথা শোনো।
বলো।
তোমার যে বেলে কোন প্ল্যাটফর্মে নামলে হয়?
এর তো বেলে বাড়ি না, চৌগাছা
আমার বাড়ি বেলে না তো,
কোথায় বাড়ি?
বাড়ি, চৌগাছা
আমার বাড়ি চাকদাতে।
মানে বনগাঁ চাকদা?
চাক এই রানাঘাটের পরে চাকদা আছে না?
ও রানাঘাটের পরে
হ্যাঁ
রানাঘাট প্ল্যাটফর্ম, তারপরে চাকদা।
হুম হ্যাঁ রানাঘাট পায়রাডাঙ্গা তার
রানাঘাট চাক, হ্যাঁ চাকদা আগে, তারপর রানাঘাট। তুমি কোন ওই লাইন ওইদিকে গেলে রানাঘাট, রানাঘাট তো উল্টো আসতে হবে চাকদা,
মানে ওদিক দিয়ে, হ্যাঁ ওদিক দিয়ে যাবে। হ্যাঁ আমি ওটাই তো বলছি, তুমি রানাঘাট দাঁড়াবা, ওখান থেকে আমাকে ফোন করবা।
রানাঘাট তো উল্টো আবার এই লাইনে আসতে হবে,
বোঝো না?
রানাঘাটে রানাঘাটে যাবো
হুম
ওইসব জায়গায় আসতে হবে না। না বনগাঁ টনগাতে বাস ধরে চলে যাবে এক বাসে,
হ্যাঁ এক বছর গেলে হবে। আর ট্রেনে গেলে টাকা কম লাগবে। ট্রেনে
টাকা কম লাগবে, প্লাস তোমার এই তো সেই ঘুরিয়ে মুড়িয়ে আবার শুধু সময় বেশি লাগবে।
চাকদা কেন নামবো, যাবো তো কি কালনা যেতে হবে।
ওই কন্ট্যাক্ট চলছে মানে তোমার বাড়ি দেখা করতে হবে।
আহ, দেখ তা কালনা গেলে তো ওদিক দিয়ে যেতে হবে না তাহলে।
হ্যাঁ সে রানাঘাটে একসাথে দেখা করে নেবা।
হ্যাঁ আর আরো ছেলে পেলে যাবে। জিতে গেছে ব্যাটিং টিম।
জিতে গেল।
হ্যাঁ
লাস্ট বেলা কত বাকি ছিল?
টাটা, তোমাদের পরের ম্যাচে আবার দেখা হবে, ফেসবুকে দেখা হবে তোমাদের সাথে আবার।
এই যে তোমাদের সঙ্গে খেলা।
কি জানি মনে হয় তো আমাদের খেলা, কাদের খেলা।
আসলে।